আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ১৯, লেখিকা সাদিয়া। নাগাতার ইহাম কল দিয়েই যাচ্ছে মায়রার ফোনে। মেয়েটা বিরক্ত মুখে চোখের পানি নির্গত করতে করতে নির্লিপ্ত ভঙ্গিতেই ফোনের দিকে তাকিয়ে আছে। একবার দুবার রিং হয়ে হয়ে কেটে যাবার পর আবারও কল আসছে, কিন্তু মেয়েটা না ফোন কেটে দিচ্ছে আর না ধরছে। এক নজরে অবহেলায় বিছানার উপর পড়ে থাকা মোবাইলটার দিকে তাকিয়ে নাক টানছে। টপ টপ করে পড়া পানিতে গাল ভিজে একাকার তার। গায়ের ওড়নাটাও অনেকখানি ভিজে উঠেছে। ইহাম আবারও কল দিয়েছে। মায়রা নাক টেনে চোখের পানি মুছল। পাশ থেকে মিথিলা এবার নীরবতাকে মাড়িয়ে শান্ত গলায় বলল, কি হচ্ছে মায়রা? বাচ্চামি না করে কলটা ধর, তাহলেই তো ক্লিয়ার হয়ে যায়। না, ধরব না কল। ওই অসভ্য চরিত্রহীন লোকটার কল আমি কিছুতেই ধরব না। He is a cheater. Phone করতে করতে মরে যাক সে। এটা কি ঠিক বল? আর তুই যেটা করলি সেটার বেলায়? ঠিক হয়েছে, একদম বেশ করেছি। আমাকে উনি দেখাতে পারলে আমি কেন পারবো না? বিষয়টা তোর দিক থেকে যেমন পুরোটা সত্যি নয়, অমনটা তো ওনারও হতে পারে। তুই একটু কথা বলে দেখ। বুঝলাম না আপু, তুমি ওনার দিক টানছ কেন বলো তো? সে কি তোমায় জাদুটাদু করেছে? হঠাৎ করেই তার পক্ষ নিচ্ছ? কারণ উনি এগুতে চাইছে আর তুই ঘাওড়ামি করে নিজের জায়গায় বসে আছিস। পরিস্থিতি না বুঝে রিয়্যাক্ট করা, হেয়ালি করার মানে কি মায়রা? উনি কল করছে, তুই একটু রিসিভ করে কথা বল ওনার সাথে, দেখ কি বলে। ওনার কাছে জিজ্ঞেস কর বিষয়টা নিয়ে। মায়রা কেঁদে কেটে কাদা, চোখ ফুলে গিয়েছে তার। লোকটা এতক্ষণে অসংখ্যবার কল দিয়েছে, কিন্তু আর ঝাপসা চোখ বারবার ঘণ্টা খানেক আগের ওই বিচ্ছিরি দৃশ্যটা তার বুক ভার করে দিচ্ছে, ফুঁপিয়ে তুলছে তাকে। দুই হাত দিয়ে আবারও চোখের পানি মুছে ভাঙা গলায় জবাব দিল, ওনার মতো বাজে মানুষের সাথে আমার একটুও কথা বলতে ইচ্ছা হচ্ছে না। উনি একটা খারাপ মানুষ। আর তুই যেটা করলি, বেশ করেছি। আমি একা কষ্ট পাবো, উনি গা ছেড়ে ভাসবেন কেন? উনিও একটু জ্বলুক আর জ্বালা, উনি আমাকে তো চায় না।
আমাকে পছন্দই করেন না। মায়রা আবারও কেঁদে উঠল, এবার একটু শব্দ তুলে। মিথিলা আওয়াজ করে দম ছাড়ল, বিড়বিড় করে বলল, মামা এত তাড়াতাড়ি তোকে কেন বিয়ে দিল মায়রা? যে বিষয়টা একটু কথা বলে ক্লিয়ার করে মিটমাট করা যায়, সেখানে তুই জেদ দেখিয়ে আরও জটিল করছিস। বিষাদের সময় বড্ড তিক্ত কঠিন হয়, এ সময় যেন ফুরাতেই চায় না। বুকের ভেতর বিষাক্ত ছুরি একের পর এক আঘাত করে, হৃদয়টা বিষিয়ে ওঠে তীব্র যন্ত্রণায়। কাল সারারাত ঘুম হয়নি মায়রার, চোখ ফুলে টইটুম্বুর, মুখটাও ফোলা লাগছে। বিবশ মলিন চিত্তে রুমের জানালার ধারে দাঁড়িয়ে আছে, চোখগুলি ছলছল করছে পানিতে, আর ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে ছারখার। ঝাপসা চোখে বারবার ভেসে উঠছে কালকের দৃশ্যটা। ক্যাপ্টেন ফাহাদ ইহাম চৌধুরী একটা মেয়ের সাথে দাঁড়িয়ে আছে, মেয়েটা মুগ্ধ চোখে তার দিকে তাকিয়ে আছে, আর সে ক্যামেরার দিকে। ওইটুক ছবি তার মনে আলোড়ন তুলেছে। এটা কি কলেজের সেই শাড়ি পরা মেয়েটা যাকে সে পছন্দ করে? ওই মেয়েটাকে পছন্দ করলে তাকে কেন বিয়ে করলো? বিয়ের পরও কি ওই মেয়েটার সাথে তার সম্পর্ক চলে? আর বেশি ভাবনা উদয় হলো না তার ভগ্ন হৃদয়ে। দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে তা। নিচ থেকে আন্তারা বেগম চেঁচিয়ে উঠলেন, মায়রা আম্মা, তুই কই? দেখ তো কে এলো, কলিং বেল বাজছে, একটু খুলে দিয়ে যা মা। ধ্যান ভাঙল মায়রার। চোখের পানিটুক মুছতে মুছতে ঘড়ির দিকে তাকালো, 12টা 24 বাজে। এই সময়ে কে আসবে? ফুপা গিয়েছে আড়তে। মিথিলা আপুও তো বলল সে চলে যাবার আগেই ফিরে আসবে, 3টা নাগাদ হবে তাহলে। ক্ষীণ কণ্ঠে ফুপিকে জিজ্ঞেস করল, কে এসেছে ফুপি? দেখ তো মা কে এলো। ভাই কিংবা তুহিনী কি চলে এলো নাকি তোকে নিতে? আন্তারা বেগমের হাতে তখন আতপ চালের ডো। ভাই আর ভাই বউ এর জন্য পিঠা, পোয়া পিঠা আর পাটিসাপটা বানাচ্ছেন। বিকেলে মায়রা চলে যাবে, সাথে দিয়ে দিবেন। মায়রা আনমনে বিষণ্ণ মুখে গিয়ে দরজা খুলে দিল। ক্লান্ত নির্ঘুম ফোলা চোখগুলি নিয়ে সামনে তাকাতেই ভীষণ আশ্চর্য হলো। বিস্ময়ে হৃদয় ধাক্কা খেল তার। আচমকা দুই পা আপনা আপনি পিছিয়ে গেল। বিস্মিত বিস্মিত চোখগুলি বিমূঢ় স্থির হয়ে রইল দরজার ওপাশে। কালো শার্ট প্যান্টের আবরণে মোড়া সামনের সুদর্শন লোকটি শান্ত স্বরে বলল, ভেতরে আসতে দিবে নাকি এখানেই দাঁড় করিয়ে রাখবে? চরম পর্যায়ে বিস্ময় হতবাক কাটিয়ে কিছু বলার পূর্বেই কে এসেছে রে আম্মা বলতে বলতে আন্তারা বেগম এগিয়ে এলেন। দরজার ওপারে নতুন জামাইকে দেখে তিনিও বিস্ময়ে তব্দা খেলেন। হতবাকে একবার তিনি নতুন জামাইকে দেখে আবারও মেয়ের দিকে ফিরলেন। আকস্মিক ঘটনাটা ওনাকে বাকরুদ্ধ করে তুলেছে। অত্যন্ত ভদ্রভাবে ইহামই প্রথমে সালাম জানালো, আসসালামু আলাইকুম ফুপি, ভালো আছেন? ঘোর কাটিয়ে উঠতে না পারলেও স্তম্ভিত ফিরল আন্তারা বেগমের। তিনি আহ্লাদি গলায় জানালেন, ওয়ালাইকুম আসসালাম বাবা, আসো ভেতরে আসো। ইহাম ভেতরে প্রবেশ করতে করতে ঠোঁটে খানিক হাসি তুলে জানতে চাইল, আমাকে বোধহয় আশা করেননি এই সময়ে, তবুও চলে এলাম। ভদ্রমহিলা বিব্রত বোধে পড়লেন। নতুন জামাইকে এখনও দাওয়াত করা হয়নি, অথচ জামাই নিজ থেকেই চলে এসেছে। যদিও তিনি জানেন মায়রা এখানে বলেই হয়তো জামাই এসেছে, কিন্তু ওনার ভাবি তো কিছু জানায়নি। সে হিসাব উনি পরে করে নেবেন ফাতেমা বেগমের সাথে। মুখে অল্প হাসি ফুটিয়ে তিনি জবাব দিলেন, আসলে বাবা, তুমি তো নিজের চাকরিতেই বেশি ব্যস্ত থাকো চট্টগ্রাম, ঢাকাতেও খুব বেশি আসা হয়নি এই কয়েক মাসে, তাই আর কি। ঠিক আছে ফুপি, আপনি শান্ত হন, এত টেনশন করতে হবে না, এগুলো একটু রেখে দিন প্লিজ। ৫ প্যাকেট মিষ্টি আর অনেকগুলি ফলমূল হাত ভর্তি প্যাকেটগুলি দেখে আন্তারা বেগম কড়া গলায় বললেন, এত কিছু কে আনতে বলেছিল তোমায়? কে খাবে এসব? এত সব আনার কি দরকার ছিল? প্রয়োজন ছিল ফুপি, যতই হোক নতুন জামাই বলে কথা। ইহাম মায়রার দিকে তাকিয়ে কথাটা বলল। মেয়েটা এখনও বোধহয় বিস্ময়ের ধাক্কাটা সামলাতে পারেনি, তাই তব্দা খেয়ে এখনও অবধি দরজার কাছেই দাঁড়িয়ে আছে। ইহামকে ওদিকে তাকিয়ে থাকতে দেখে আন্তারা বেগম চাইলেন। মায়রাকে জোর গলায় বললেন, কি রে মেয়ে, এখনও দাঁড়িয়ে আছিস কেন? জামাইকে নিয়ে মিথিলার পাশের রুমটায় যা, একটু হাতে মুখে পানি দিয়ে বিশ্রাম করুক। মায়রা একটু নড়ে চড়ে উঠল। শান্ত চাহনি দিয়ে দেখল ইহামকে। তার মাঝে কালকের এত বড় একটা অঘটনের কোনো রেশও দেখতে পেল না সে। মনে মনে বারবার ভাবতে লাগল, এই লোকটা এখানে কেন? চট্টগ্রাম থেকে এলোই কবে? মায়রার পিছু পিছু এগিয়ে গেল ইহাম। ঘরে ঢুকে আগে দরজা লক করল। তাকিয়ে দেখতে পেল মায়রা অদূরে চুপটি করে থম মেরে দাঁড়িয়ে আছে। খুব বেশি প্রতিক্রিয়া না দেখিয়ে ধীরে এগিয়ে গেল। মায়রার কাছাকাছি গিয়ে মৃদু স্বরে ডাকল, মায়রা বলে। ফুঁসে উঠল মেয়েটা। এত দিনের জমানো রাগ জেদ আর দমিয়ে রাখতে পারল না। আকস্মাৎ ইহামের বুকে ধাক্কা মারল। চোখ ভর্তি পানি নিয়ে ক্ষোভ মিশিয়ে শুধাল, কেন এসেছেন আপনি? কি চাই এখানে? ছেলেটা খানিক নড়ল আশাতীত ঘটনায়, তবুও খেপল না সে, বরং শান্ত গলায় বলল, মায়রা শোনো। তোর কোনো কথা শুনব না আমি। তুই কেন এসেছিস এখানে? চলে যা। মায়রা, তুই তোকারি কিন্তু আমি একদম সহ্য করতে পারি না, সাবধান করছি। তাতে আমার বাল ছেঁড়া। তোর মতো অসভ্য লুচ্চা ব্যাডাকে আমি সম্মান দিব? তুলু তুলু করব ভেবেছিস? তুই একটা খারাপ লোক। চোখের পানি ছেড়ে আবারও ধাক্কা দেবার জন্যে যেই দুই হাত বাড়িয়েছে অমনি ক্ষিপ্র ইহাম তার বাহু আঁকড়ে ধরল। গরম চোখের ভাষায় শান্তভাবে শুধাল, এসব কী ধরনের ব্যবহার মায়রা? তুই একদম আমায় ধরবি না। হাত ছাড়, হাত ছাড় বললাম। অসভ্য লুচ্চা ব্যাটা, চরিত্রের ঠিক নেই, প্রতারক একটা। মায়রা কেঁদে কেটে অস্থিরভাবে ছটফটাল ইহামের হাত ছাড়ানোর। ওই মানুষটা হাত ছাড়ছে না বলে বুঝি তার আরও রাগ হলো। চোখের পানির বেগ বাড়িয়ে আরও অস্থির হয়ে ছটফট করল। ইহাম চাপা ক্ষোভ গলায় ঢেলে হিস হিস করে বলল, অনেকক্ষণ ধরে তুই তোকারি করছ, শান্ত আছি বলে ভেবো না মেনে নিব এর বেশি। তুই আমার হাত কথাটা সম্পূর্ণ শেষ হবার আগে ইহাম দাঁত পিষে আগুন চোখে তাকালো মায়রার দিকে। আচমকা ডান হাতের মুঠে মায়রার দুহাত চেপে শক্তভাবে বাঁ হাতে পেঁচিয়ে ধরল তার ললিত কোমর। হঠাৎ এমন আক্রমণে নুয়ে গেল মায়রা। অস্বস্তিও হলো খুব, তবুও নড়ে চড়ে নিজেকে ছাড়বার প্রয়াস করল। দাঁত কটমট করে কিছু বলার আগেই ইহাম ফিসফিস আওয়াজে বলল, একদম চুপ করে দাঁড়াও, আর একটুও নড়লে গলা চেপে ধরব। অনেকক্ষণ বেয়াদবি করেছ, হয়েছে কি তোমার? এত উদ্ধতপূর্ণ আচরণ করছো কেন? এটা সিনক্রিয়েট করার জায়গা নয়, তা তোমার মোটা মাথায় ঢোকে না বলদ?
ফাতরামি না করলে ভালো লাগে না, তাই না? আর একটু বেয়াদবি করে দেখো, তোমার হাল কী করি আমি। পানি ভর্তি চোখগুলি নিয়ে মায়রা চট করে তাকালো। নির্লিপ্ত সেই চাহনিতে শত শত বোবা অভিযোগ ঠাসা ছিল। মানুষটার লাল চোখ আর রাগান্বিত মুখ দেখে খানিক ভড়কে চুপ করল সে। নীরবেই আস্তে করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। এক চুলও নড়তে পারল না ওই বলিষ্ঠ কাঠপেটা দেহের বন্ধন থেকে। বরং ইহাম আরেক ধাপ নিজের কাছে নিয়ে এলো তাকে। শান্ত গভীর দৃষ্টি দিয়ে চঞ্চল চোখে দেখছে মায়রাকে। এই মুহূর্তে তার রাগ জেদ এর বদলে অস্বস্তি হচ্ছে। কপালে সরু সরু দাগ ভেসে উঠল তার। মানুষটার চাহনি তাকে অস্থিরতায় নিয়ে গেল। কোমল কণ্ঠে মৃদু আওয়াজ তুলে বলল, কেঁদে কেঁদে চোখ মুখের একই হাল করেছ বেয়াদব মেয়ে। মায়রা সন্দিগ্ধ নজরে তাকিয়ে দেখল লোকটাকে। পরক্ষণে মুখ ঘুরিয়ে ফেলল অন্যদিকে, কোনো জবাবও দিল না। আবার শান্ত গলায় বলল ইহাম, এদিকে তাকাও, তেড়ামি না করে এদিকে তাকাও মায়রা। মায়রার এবার খুব কান্না পেল। হঠাৎ লোকটার নরম গলার আওয়াজ যেন তাকে ভেতরের সব ফাঁপাটা ঝেড়ে বের করে দিতে চাইছে। চেয়েও পারছে না এই নিষ্ঠুর লোকটার সামনে না কেঁদে থাকতে। অবাধ্য বেয়াদব চোখগুলিও তার কথা শুনছে না, অনর্গল পানি পড়েই যাচ্ছে। ইহাম আরও মোলায়েম গলায় ডাকল, মায়রা, আমার দিকে তাকাও প্লিজ। কান্নার বেগ বেড়ে গেল আচমকাই। থেমে থেমে ফুঁপিয়ে উঠছে মেয়েটা। লাল লাল চিকন ঠোঁটগুলি অনবরত কাঁপছে, ফোলা গালগুলিও রক্তিম হয়ে উঠেছে। সবকিছু একবার ভালো করে যাচাই করে ইহাম মৃদু আঁচে হেসে উঠল। নীরব রুমটায় লঘু আওয়াজ তুলে বলল, সারারাত কেঁদেছ কি আমার জন্যে? মানুষটার হাসি দেখে কষ্টে বুক ফেটে গেল তার। এভাবে কাঁদছে সে আর ওই লোকটা হাসছে, তার কান্নায় হাসি পাচ্ছে। পাষাণ মানুষটার একটুও কষ্ট হচ্ছে না তার। কথা বলতে গলা জড়িয়ে আসছে তার, তবুও থেমে থেমে জবাব দিল, আপনার জন্যে কাঁদব কেন? কে হন আপনি? I am your husband. Nonsense. একদম না, আপনি আমার কেউ হন না। ছাড়ুন আমাকে আর এখান থেকে যান। আমি তোমায় নিয়ে যেতে এলাম। আশ্চর্য হলো মায়রা। চকিতে বিস্ময় নিয়ে তাকালো নির্বাকে। অতঃপর বলল, আপনি নিয়ে যাওয়ার কে? কেন যাব আপনার সাথে? আপনি আগে আমার হাত ছাড়ুন।
ওই একটুও নড়বে না। ভালো করে কথা বলছি বলে ভেবো না, কাল রাতের সবটা ভুলে গিয়েছি, তাই চুপচাপ থাকো। আপনার সাথে আমি থাকবো না। কাল বলিনি আপনায়, এরপরেও কেন এসেছেন? ছাড়ুন আমাকে আপনি। আমি আপনার সাথে কিছুতেই যাব না। আপনি একটা খারাপ লোক, মানুষকে ঠকান, মিথ্যা বলেন, চরিত্রের ঠিক নেই আপনার। কেঁদে কেঁদে কথাগুলি বলল মায়রা। মেয়েটার এমন কান্নার জোর দেখে আবারও দৃঢ় হাসল ছেলেটা। এটা যেন তার ধারণার ঠিক প্রমাণ পাবার হাসি। পেছন দিকের হাতের বাঁধন ছেড়ে দিল ইহাম। বাঁ হাতটা এখনও মেয়ের কোমর জড়ানো। ডান হাতটা দিয়ে মায়রার এলোমেলো চুলগুলি আলতো করে গুছিয়ে দিল। মায়রা অদ্ভুত চোখে তাকিয়ে রইল ইহামের দিকে। মানুষটার একটু পরপর এক এক রকম আচরণ তার বিরক্ত লাগছে, যন্ত্রণা দিচ্ছে। হাত ছাড়া পাবার পর সে নিজেকে ছাড়াতে চাইলে ইহাম এবার দুই হাতে তার কোমর পেঁচিয়ে ধরে একেবারে নিজের সাথে মিশিয়ে নিতেই মায়রা থমকে যায়। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে তার। নিজের শেষ দূরত্বটুকু ঘুচিয়ে নেয় ইহাম। মন্থর গতিতে মায়রার কপালের সাথে কপাল ঠেকিয়ে শান্ত স্বাভাবিকভাবে হিম কণ্ঠে জানালো, আমি সবার মতো না, অন্য পুরুষের মতো খুব বেশি রোমান্টিক কিংবা আদুরেও নই। এসব আমার স্বভাব বিরোধী। আদরে আহ্লাদে গদগদ হয়ে যাওয়া আমার ধাতে নেই মায়রা। মায়রা নীরবে কাঁদছে। ভেতরে তার অদ্ভুত ঝড় তৈরি হয়েছে। এত কিছুর পরও এতদিনে এই মানুষটাকে সে পছন্দ করে। তার এত কাছাকাছি আসা, শরীরের মিষ্টি সুবাস, উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়া তাকে দিশেহারা করে দিচ্ছে। তবুও এই মানুষটাকে চেনে না সে, ভেতরের কথা জানে না। ওই ছবির রেশ ও কাটাতে পারছে না। আর ওই পছন্দের নারী। রাগে জিদে কম্পিত ঠোঁট নিয়ে মায়রা আবারও নিজেকে ছাড়াতে চাইলে ইহাম বাঁ হাতটা দিয়ে মায়রার মাথার পেছনের দিকটা ধরে রাখল, যেন একটুও নিজের কপাল থেকে সরে না যায় মায়রা। ওভাবেই প্রশ্ন করে উঠল, ছবিটা কি আমার আইডিতে পোস্ট করা হয়েছিল? মায়রা, ওটা কি আমি পোস্ট করেছিলাম? স্তব্ধ হয়ে গেল মায়রা, একদম নিস্তেজ হয়ে গেল।
জড়বস্তুর মতো ঠায় দাঁড়িয়ে থাকলেও চোখের পানি তার শেষ হচ্ছে না। ছবিটা যদিও ইহাম পোস্ট করেনি, ইসরাত জাহান তনয়া নামের একটা আইডি থেকে পোস্ট করা হয়েছে, তবে ছবিতে তো মানুষটা ছিল। তাহলে মেয়েটা শাড়ি পরাও ছিল, দেখতেও সুন্দর। কলেজে শাড়ি পরা প্রথম ক্রাশ খাওয়া মেয়েটা বুঝি ওটাই? ভেতরটা জ্বলে উঠল যেন মায়রার। তবুও তার পিঠে নিজের করা একটা আক্রমণ মনে হয়ে ঘাবড়াল সে। তনয়া আমাদের কর্নেলের মেয়ে। ও পছন্দ করে আমায়, তবে আমার দিক থেকে জিরো। শুদ্ধ সভ্য মানুষটাকে কী করে তুমি চরিত্রহীন বানিয়ে দিলে? উত্তর দিতে পারল না সে। স্বস্তিও পেল না ইহামের উত্তরটায়। উত্তর দিতে পারল না সে। স্বস্তিও পেল না ইহামের উত্তরটায়। মনে হলো লোকটা মিথ্যে বলছে তাকে। আবারও আহত সুরে বলল, তাতে আমার কি? আমার কিছু যায় আসে না। আপনি তো আর আমার কেউ নন যে আপনি কী করেন না করেন, কে আপনায় পছন্দ করল, কাকে আপনি করলেন তাতে আমার মাথা ব্যথা হবে? আপনি শুধু আমায় ছাড়ুন। রাতভর কেঁদে চোখ ফুলিয়েছ কেন তবে? আপনি এসে দেখেছেন আমি কেঁদেছি? তোমার চোখ মুখ ফোলা কেন? আনন্দে খুশিতে। আমার মনটা আজকাল খুব ভালো থাকে, তাই বেশি বেশি ঘুম হয় এই কারণেই। এবার ছাড়ুন। ওয়েট, নড়ো না একদম, আগে কথা শেষ করতে দাও। কাল যে এতবার আমি কল দিলাম, তুমি রিসিভ করলে না কেন? মায়রা নিরুত্তর, কোনো জবাবই সে দিতে পারল না। আবার ইহাম বলল, সেটাও বাদ দিলাম, তবে তোমার দুঃসাহসের কথা, কাল আমায় কি পাঠিয়েছিলে তুমি? এত বড় স্পর্ধা কাকে দেখালে একবার ভেবেছিলে? পরিণতি যে ভয়াবহ হতে পারে তার ধারণা তোমার হৃদয়ে স্থান পায়নি, বেয়াদব মেয়ে। আঁতকে উঠল মায়রা। রাগে দুঃখে জিদের মাথায় যে ভয়ঙ্কর একটা কাজ করে ফেলেছে তার ধারণা সে রাখে, তবে পরিণাম কী হতে পারে তার ধারণা সে কাল থেকেও মনে আনেনি। আজ থেকে 5 মাস আগে রিফাত নামের একটা ছেলে তাকে প্রপোজ করেছিল, তারই ভার্সিটির নামকরা বড় ভাই। অনেক বোঝানোর পর ছেলেটাকে বোঝাতে সফল হয়েছিল সে। প্রেম টেম না করে ফ্যামিলির পছন্দে বিয়ে করবে। ছেলেটা তখন বিয়ের জন্য প্রস্তাবও দিয়ে।
ছেলেটা তখন বিয়ের জন্য প্রস্তুতও ছিল না। কি মনে করে কি বুঝল সে জানে না। তখন রিফাতই তাকে রেস্টুরেন্টে খাবার অফার করেছিল একদিন। ঝামেলার ভয়ে মায়রা রাজি হয়েছিল। তখনের কিছু ছবি না চাইতেও তোলা হয়েছিল তার। ইহামের উপর জিদ করে সেই রিফাতের সাথে একটা ছবি কাল তাকে সেন্ড করেছিল। গটগট করে লিখেও দিয়েছিল, রিফাতের সাথে আমার সম্পর্ক আছে, আপনার থেকে ও অনেক ভালো, ওর কাছে আমি অনেক ভালোই থাকব, আপনি প্লিজ আমাকে তাড়াতাড়ি করে ডিভোর্স দিয়ে মুক্তি দিন না, আপনাকে আমার একদম একদম অসহ্য লাগে, আপনি খুব খারাপ আর অসভ্য একটা লোক। রাগের মাথায় কাজটা করে ফেললেও পরে বুঝেছে বিষয়টা একদমই ঠিক হয়নি তার। না জানি এই ঝড় কোন দিক দিয়ে বয়ে যায়। ইহামের নিঃশ্বাস ভারী হলো। ঘন ঘন তপ্ত নিঃশ্বাস ফেলতে ফেলতে বাঁ হাত জোরালো করল মায়রার চুলের গোছে। অদ্ভুত ঘোরলাগা কণ্ঠে শুধালো, কি বলেছিলে মনে আছে তোমার মায়রা? আবারও কথার ধরন একটু পরিবর্তন মনে হলো মায়রার। ওই কণ্ঠে গা শিউরেও তুলল। ভয়ও ঢুকে বসল তার অন্তরের দিকে। গলা কাঁপল জবাব দিতে গিয়ে। লোকটা কেমন হিংস্র রূপে বলে উঠল, কি হলো, বলছিস না কেন মাথামোটা? কি বলেছিলি রাতে? কাকে কি করিস? আমার কাছ থেকে কি চাই তোর? তুমি থেকে তুইয়ে নেমে যাওয়াটা একদমই ভালো ঠেকল না মায়রার কাছে। বিষয়টা বেশ সাংঘাতিক পর্যায়ে পৌঁছে গিয়েছে তার ধারণা। সে করতে পেরেছে, সে আঁচ করতে পেরেছে। এবার ভয়ে তার বুক কামড়ে ধরছে। ইহাম দাঁত পিষে ক্ষিপ্ত স্বরে বলল, কী রে বল, কি বলেছিলি? কি চাই তোর? কথা বল, নয়তো গলা চেপে ধরব, বেয়াদব, উত্তর দে। উত্তর দে, আমার হাতে সময় কম, উত্তর দে হারামি। ভয়ে কেঁপে উঠল মায়রা। ভুল করেছে সেই অনুভবই বুঝি তাকে আরও ভয় পাইয়ে দিচ্ছে। জড়সড় করে গুটিয়ে নিচ্ছে ভেতর থেকে। চোখ দিয়ে নীরবে টপটপ করে তিন ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কাঁপা কাঁপা ঠোঁট দিয়ে উচ্চারণ করল, ডিভো।
কথাটা সম্পূর্ণ করতে পারল না, তার আগেই বজ্রবেগে ইহাম নিজের ঠোঁট দ্বারা কথা বন্ধ করে দিল। আচমকা অনাকাঙ্ক্ষিত অধর স্পর্শে মুচড়ে উঠল মেয়েটা। চোখ খিচে বন্ধ করে ইহামের কালো শার্ট খামচে ধরে নিল। অনুভব করতে পারল মানুষটা হিংস্রতার সাথে প্রগাঢ়ভাবে আঁকড়ে ধরেছে তার অধরযুগল। বেশ খানিকটা সময় পর ইহাম নিজেকে আলগা করে নেয়। অগ্নি তীক্ষ্ণ চোখে তাকিয়ে হিস হিস করে বলে, ভুলেও এই কথাটা আর মুখে নিবে না, আর না এই ধরনের ফাতরামি করবে। ফলাফল কিন্তু খুব বাজে হবে মায়রা, কসম দিয়ে বলছি, খুবই বাজে আর ভয়াবহ হবে। জীবনের প্রথম চুমুটা আমার এইভাবে দিতে হলো শাস্তিরূপে। এই ধরনের সস্তা জিদ আমাকে আর দেখিও না। চুপচাপ রেডি হও, যেতে হবে আমাদের। বাহির থেকে আন্তারা বেগমের হাঁকডাক শোনা গেল, মায়রা আম্মারে এদিকে আয়, জামাই বাবারে নাস্তাগুলি দিয়ে আয়। ইহাম ছেড়ে দিতেই মায়রা আর কাল বিলম্ব করল না, ছুটে দরজা পেরিয়ে বের হয়ে গেল। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।